নাড়ু তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, কিন্তু কখনো কি গোবিন্দভোগ চাল আর বাদাম দিয়ে এইভাবে নাড়ু বানিয়ে খেয়েছেন বন্ধুরা? যদি এইভাবে নাড়ু বানিয়ে খান তাহলে একবার না আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন, আর যাদেরকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই পরিমাণে মজার হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। এইভাবে নাড়ু তৈরি করে আপনারা কিন্তু 1 থেকে 1.5 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। চলে যাব প্রস্তুত প্রণালীতে। আমি এখানে 1 কাপ পরিমাণে পোলাও চাল বাকি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে কিন্তু আমি খুব ভালো করে লো আঁচে ভেজে নেব। ভাজতে ভাজতে বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই চাল ভাজিটা হয়ে গেছে। চাল ভাজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এই চাল ভাজির সময় কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট বের হয়, তখনও কিন্তু আপনারা বুঝতে পারবেন এই চাল ভাজিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এগুলো আমি চুলাই থেকে নামিয়ে নেব। এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে বাদাম। বাদামটাকে কিন্তু আমি বেশ ভালো করে বেছে নেব। বাদামের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, সেগুলো কিন্তু ফেলে দেব। এখন এগুলোকেও কিন্তু আমি কাঠখোলায় বেশ ভালো করে ভেজে নেব। বাদাম ভাজির সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন কম থাকে, কম আঁচে কিন্তু বাদামটাকে ভাজতে হয়। বাদামগুলোকে কিন্তু অনবরত নাড়তে হয়, তা না হলে কিন্তু এক পিঠ পুড়ে যাবে। আমার বাদামগুলো খুব সুন্দর ভাজি হয়ে গেছে। আমি চুলায় থেকে নামিয়ে ঠান্ডা করে কিন্তু এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। একটু গরম গরম থাকতেই কিন্তু খোসাগুলো ছাড়াতে হয়। খোসাগুলো আমার খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি হাফ কাপের চেয়েও বেশি চিনি। আমি কিছুটা বাদাম তুলে রেখে দেব। এখন মিক্সার ব্লেন্ডারে আমি কিন্তু বাদামগুলোকে খুব সুন্দর গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব 2টা এলাচ আর দিয়ে দিব ভেজে রাখা চালগুলো। ভেজে রাখা চাল আর বাদাম দিয়ে কিন্তু আমি খুব সুন্দর গুঁড়ো করে নেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দেব আমি চিনি আর দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণে জল। আপনারা যতটুকু চিনি নেবেন তার থেকে একটু বেশি জল নেবেন। আমি চিনিটাকে কিন্তু নেড়ে নেড়ে এইভাবে মিশিয়ে নিয়েছি আর দেখে নেব যে এটা একতার হয় কিনা।
আমি শিরাটাকে কিন্তু আর একটু জাল দিয়ে রেডি করে নিব। এই ফাঁকে কিন্তু আমার গুঁড়োটা একদম রেডি হয়ে গেছে। আর ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এগুলো গুঁড়ো হয়ে যায়। এখন আমি একটা প্যাকেট নিয়েছি চা পাতার, খালি প্যাকেট। প্যাকেটে কিন্তু এখন বাদামগুলো দিয়ে আমি একটু থেতো করে নিব। এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এই ফাঁকে কিন্তু আমার শিরাটাও একদম রেডি হয়ে গেছে, হাত দিলেই কিন্তু চটচট করে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বাদাম আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বাদাম দিয়ে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। এই ফাঁকে কিন্তু চুলার আঁচটাকে বন্ধুরা কমিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই নাড়ুটা খেতে আরও বেশি মজার হয়। এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে এইরকম গরম গরম অবস্থায় একটা চামচ দিয়ে এক চামচ করে নিয়ে আমি কিন্তু নাড়ুগুলো এইভাবে তৈরি করে নেব। এই পর্যায়ে আমার নাড়ুর রেসিপি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে কিন্তু আমি সমস্ত নাড়ুগুলোই রেডি করে নিয়েছি। এই নাড়ুগুলো বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। পূজার সময় এই নাড়ুটা যদি কাউকে বানিয়ে খাওয়ান, সে কিন্তু আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই পরিমাণে নরম হয়েছে আর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝটপট তৈরি হয়ে গেল আমার পোলাও চাল বাকি গোবিন্দভোগ চাল দিয়ে মজাদার নাড়ু।